Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর ইতিহাস বই থেকে জীবন মুখোপাধ্যায় লেখা চতুর্থ অধ্যায়ের এসএকিউ টাইপ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আজকের প্রশ্ন, 1857 এর মহাবিদ্রোহকে কি সামন্ত শ্রেণীর বিদ্রোহ বলা যায়? এর উত্তর লিখবে, 1857 সালে মহাবিদ্রোহের সময় থেকে এই বিদ্রোহের চরিত্র বা প্রকৃতি নিয়ে বিভিন্ন ধারার ইতিহাস চর্চা নানান ধরনের গবেষণা সংক্রান্ত মতামত পাওয়া যায়। এক নম্বর লিখবে, ডক্টর সুরেন্দ্রনাথ সেন তার 1857 গ্রন্থে এবং ডক্টর শশীভূষণ চৌধুরী তার Civil Rebellion in the Indian Mutinies 1857 থেকে 59 গ্রন্থে এই বিদ্রোহকে সামন্ত শ্রেণীর বিদ্রোহ হিসাবে চিহ্নিত করেছেন। তাদের মতে ইংরেজ শাসন ও পাশ্চাত্য সংস্কৃতির সামন্ত প্রভুদের মনে ভীতি সঞ্চার করেছিল এবং তাদের ক্ষমতা খর্ব করেছিল। তাদের হাতেই ছিল বিদ্রোহের নেতৃত্ব। দ্বিতীয় বাহাদুর শাহকে সামনে রেখে তারা পুরাতন রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক কাঠামোর পুনঃপ্রবর্তন করতে চেয়েছিল। ডক্টর রমেশচন্দ্র মজুমদারের মতে 1857 এর বিদ্রোহ ছিল ক্ষয়িষ্ণু, অভিজাততন্ত্র ও মৃতপ্রায় সামন্ত শ্রেণীর মৃত্যুকালীন আর্তনাদ। পরে 2 নম্বর লিখবে, অধ্যাপক সুশোভন সরকার উপরোক্ত বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন। তার মতে নানা সাহেব, লক্ষ্মীবাই, হজরত মহল, কুনওয়ার সিং প্রমুখরা সামন্ত জমিদার ও তালুকদার হলেও তারা ছিলেন বিদ্রোহের স্বাভাবিক নেতা। ডক্টর সরকার এই বিদ্রোহকে অনেকাংশে জাতীয় বিদ্রোহ হিসাবে দেখার পক্ষপাতী। পরে 3 নম্বর লিখবে, আমরা 1857 সালে বিদ্রোহে যেমন সামন্ত শ্রেণীর নেতৃত্বদানের বিষয়টিকে অস্বীকার করতে পারি না, তেমনি সৈনিক, কৃষক, কারিগর সহ সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত যোগদান ও ভাবাবেগকেও অগ্রাহ্য করতে পারি না। প্রকৃতপক্ষে 1857 সালে মহাবিদ্রোহ নানা সুরে বাঁধা ছিল, যেখানে নানা ধরনের প্রতিরোধ নানা রূপে আত্মপ্রকাশ করেছিল। এর পরের প্রশ্ন দেখো, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কী ছিল? এর উত্তর লিখবে, ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে নব্য হিন্দুবাদ এবং বাংলা তথা ভারতে সাধারণ মানুষের মধ্যে জাতীয় চেতনার জাগরণ ঘটানো।
এবং জাতীয় গৌরব বৃদ্ধির উদ্দেশ্যে ব্রিটিশ শাসনকালে গঠিত সংগঠনগুলির মধ্যে অন্যতম ছিল হিন্দু মেলা। রাজনারায়ণ বসুর সহযোগিতায় নবগোপাল মিত্র 1867 খ্রিস্টাব্দে চৈত্র সংক্রান্তির দিন হিন্দু মেলা প্রতিষ্ঠা করেন। তাই এটি চৈত্র মেলা নামে পরিচিত ছিল। এর সম্পাদক হন জ্ঞানেন্দ্রনাথ ঠাকুর। হিন্দু মেলা প্রতিষ্ঠার পিছনে উদ্যোক্তাদের বেশ কিছু আদর্শ ও উদ্দেশ্য ছিল, যা হলো: ১. সাধারণ মানুষ, বিশেষ করে শিক্ষিত যুবকদের মধ্যে হিন্দু ধর্মের অতীত গৌরবগাথা ছড়িয়ে দেওয়া। ২. দেশীয় ভাষা চর্চা করা ও জাতীয় প্রতীকগুলিকে মর্যাদা দেওয়া। ৩. প্রাচীন হিন্দু ধর্মের মর্যাদা পুনঃপ্রতিষ্ঠা করা, দেশপ্রেম ও স্বাধীনতার আদর্শে সবাইকে অনুপ্রাণিত করা। ৪. গোপনে হিন্দু যুবকদের মধ্যে বৈপ্লবিক ভাবধারা জাগিয়ে তোলা। ৫. হিন্দু জাতিকে ঐক্যবদ্ধ করা এবং আত্মনির্ভর ভারতবর্ষ প্রতিষ্ঠা করা। এরপর লিখবে, হিন্দু মেলা শরীরচর্চা, অশ্বচালনা, প্রশিক্ষণ এবং শিক্ষা, সাহিত্য, শিল্প, সঙ্গীত ও শাস্ত্র প্রভৃতির উন্নতি ঘটিয়ে আত্মনির্ভরতা ও ঐক্যবদ্ধতার মাধ্যমে যুব সমাজকে ভারতের রাষ্ট্রীয় স্বাধীনতা অর্জনের উপযোগী করে গড়ে তুলতে চেয়েছিল। তবে রাজনৈতিক কর্মকাণ্ডে প্রত্যক্ষভাবে প্রবেশ না করে হিন্দু মেলা শুধু দেশাত্মবোধ প্রচারের উদ্যোগ নেয়। সর্বোপরি দেশি জিনিসের প্রদর্শনী, জাতীয় সঙ্গীত, বক্তৃতাদি সহ দেশীয় ভাষা, মূলত বাংলা ভাষার উৎকর্ষ বৃদ্ধিতে হিন্দু মেলার সদস্যরা সচেষ্ট ছিলেন। যেমন সত্যেন্দ্রনাথ ঠাকুর, জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর তাদের রচিত গান, কবিতা পরিবেশন করেন এবং রবীন্দ্রনাথ ঠাকুরও মাত্র 14 বছর বয়সে তার কবিতা হিন্দু মেলার উপহার পাঠ করে। হিন্দু মেলা দেশীয় বিদ্যা শিক্ষার উন্নতি ও প্রসারে নিয়োজিত স্বদেশীদের সম্মান জানান এবং তাদের লক্ষ্য ও উদ্দেশ্যগুলিকে জনসমক্ষে প্রচারের জন্য ন্যাশনাল পেপার নামে পত্রিকা প্রকাশ করেন। পরের প্রশ্ন দেখো, বঙ্গভাষা প্রকাশিকা সভাকে প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলা হয় কেন? এর উত্তর লিখবে, 1828 খ্রিস্টাব্দে রেগুলেশন অ্যাক্ট প্রবর্তন করে ব্রিটিশ শাসক বাংলার জমিদারদের অধিকৃত জমি পুনর্গ্রহণের প্রস্তাবের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে টাকির জমিদার কালীনাথ রায়চৌধুরী, প্রসন্ন কুমার ঠাকুর, দ্বারকানাথ ঠাকুর প্রমুখের উদ্যোগে 1806 খ্রিস্টাব্দে বঙ্গভাষা প্রকাশিকা সভা গড়ে ওঠে। এই সভার সভাপতিত্ব করেন গৌরীশঙ্কর তর্কবাগীশ এবং সম্পাদক হয়েছিলেন পণ্ডিত দুর্গাপ্রসাদ তর্কপঞ্চানন। এই সভার মূল উদ্দেশ্য হল ভারতবাসীর মঙ্গল অমঙ্গলকারী বিষয়গুলি আলোচনা ও পর্যালোচনা করা, যেমন কোম্পানি দ্বারা নিষ্কর ভূমির উপর কর নেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ সভার আয়োজন করে জনগণের স্বার্থ রক্ষার ব্যাপারে সরকারের ত্রুটিগুলি সংশোধনের জন্য সরকারের কাছে আবেদন জানায়। লর্ড বেন্টিঙ্কের পাশ্চাত্য ভাষানীতির প্রতিক্রিয়া স্বরূপ বাংলা ভাষা ও সাহিত্য প্রসারের জন্য এই সভার উদ্ভব হলেও সভার আলোচনা ও বিতর্কে স্বদেশ ভাবনা বা রাজনৈতিক চেতনার পরিচয় পাওয়া যায়। ধর্মীয় বিষয়ে আলোচনা এই সভায় নিষিদ্ধ ছিল। ঈশ্বরচন্দ্র গুপ্ত সংবাদ প্রভাকর এ লিখেছিলেন, রাজকীয় বিষয়ের বিবেচনার জন্য অপর যে সভা হইয়াছিল তন্মধ্যে বঙ্গভাষা প্রবেশিকা সভাকে প্রথম বলিতে হইবেক এবং গবেষক যোগেশচন্দ্র বাগল এটিকে বাঙালি তথা ভারতবাসীদের মধ্যে সর্বপ্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান বলেছেন। এটি বেশিদিন স্থায়ী না হলেও 1838 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত উল্লেখযোগ্য রাজনৈতিক সংগঠন জমিদার সভার অগ্রদূত ছিল। তাই বঙ্গভাষা প্রবেশিকা সভাকে ভারতের প্রথম জাতীয়তাবাদী রাজনৈতিক প্রতিষ্ঠান রূপে চিহ্নিত করা হয়। দেখো, শেষ প্রশ্ন, ভারত সভার প্রতিষ্ঠিত ও বিকাশে সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা বিশ্লেষণ করো। এর উত্তর লিখবে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠার পূর্বে ঐক্যবদ্ধ ভারত গড়ে তোলার ভাবনায় প্রভাবিত হয়ে ইংরেজদের বিরুদ্ধে একটি সর্বভারতীয় রাজনৈতিক সংগঠন গড়ে তোলার কথা প্রথম সংহতভাবে চিন্তা করেছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। 1876 খ্রিস্টাব্দে 26শে জুলাই সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, আনন্দমোহন বসু, শিবনাথ শাস্ত্রী, কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় প্রমুখদের নিয়ে কলকাতার আলবার্ট হলে ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন বা ভারত সভা প্রতিষ্ঠা করে। ভারত সভা প্রতিষ্ঠার পূর্বে প্রায় সব সভা সমিতি ছিল একদিকে আঞ্চলিক এবং অন্যদিকে জমিদার ও ধনী শ্রেণীর নিয়ন্ত্রিত। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ভারত সভার দরজা উন্মুক্ত করে দিয়েছিলেন শিক্ষিত মধ্যবিত্ত ও সাধারণ মানুষদের জন্য। এখানে বাৎসরিক চাঁদার হার 5 টাকা হলেও কৃষকদের দিতে হতো মাত্র 1 টাকা। শুধু জমিদার শ্রেণী নয়, মধ্যবিত্ত শ্রেণীর দাবি ও অধিকার আদায়ের লক্ষ্যে ভারত সভা সোচ্চার হয়েছিল। যেমন 1. সিভিল সার্ভিস পরীক্ষার বয়সসীমা 22 বছর করা। 2. নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন 1876 খ্রিস্টাব্দ, দেশীয় ভাষায় সংবাদপত্র আইন 1878 খ্রিস্টাব্দ, অস্ত্র আইনের মতো দমনমূলক আইন প্রত্যাহার। 3 নম্বর, শোষণমূলক আমদানি শুল্ক আইন প্রত্যাহার। 4. প্রতিনিধিমূলক শাসন পরিষদ স্বায়ত্তশাসন প্রবর্তন। 5. বিচার বিভাগে ভারতীয়দের শ্বেতাঙ্গদের সম অধিকার। এই উদ্দেশ্যে ভারত সভা ইলবার্ট বিলকে সমর্থন করেছিল।
পাশাপাশি ভারতসভা কৃষকদের স্বার্থে বেশ কিছু রায়ত সভা গঠন করে। পাবনা বিদ্রোহের কৃষকদের ও আসামের চা বাগানে কুলিদের পাশে দাঁড়িয়েছিলেন ভারতসভার সদস্যরা। সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের বাগ্মিতা ও সাংগঠনিক দক্ষতায় বাংলায় প্রায় 124টি শাখা প্রতিষ্ঠিত হয়েছিল। শুধু তাই নয়, বাংলার মুকুটহীন রাজা ভারত ভ্রমণ করে লখনৌ, মিরাট, লাহোরে ভারতসভার শাখা প্রতিষ্ঠা করেছিলেন।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।